নবম শ্রেণীর সকল শিক্ষার্থীদের জানাই AtoZ Learning School-এ স্বাগতম। আজকের ভিডিওতে থাকছে 2024 সালের বার্ষিক মূল্যায়ন পরীক্ষার ডিজিটাল প্রযুক্তি বিষয়ের সিলেবাস ও নম্বর বন্টনের বিস্তারিত আলোচনা। প্রথমে দেখে নেব ডিজিটাল প্রযুক্তি বিষয়ের সিলেবাসটি। ক্রমিক নম্বর 1-এ থাকছে শিখন অভিজ্ঞতা 2, সাইবার ঝুঁকি সম্পর্কে জানি, তথ্য নিরাপত্তা নিশ্চিত করি, পৃষ্ঠা 28 থেকে পৃষ্ঠা 70। ক্রমিক নম্বর 2, শিখন অভিজ্ঞতা 3, নাগরিক সেবায় স্বচ্ছতা ও জবাবদিহিতা, পৃষ্ঠা 71 থেকে 101। ক্রমিক নম্বর 3, শিখন অভিজ্ঞতা 4, সমস্যা সমাধানে প্রোগ্রামিং, পৃষ্ঠা 102 থেকে পৃষ্ঠা 145। ক্রমিক নম্বর 4, শিখন অভিজ্ঞতা 5, চলো নেটওয়ার্ক বানাই, পৃষ্ঠা 146 থেকে পৃষ্ঠা 168। এটি হলো নবম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বিষয়ের সিলেবাস। পরীক্ষার মূল্যায়ন কাঠামোতে থাকছে 30% ধারাবাহিক মূল্যায়ন এবং 70% সামষ্টিক মূল্যায়ন। 30% ধারাবাহিক মূল্যায়নে থাকছে অ্যাসাইনমেন্ট বা ব্যবহারিক কাজ 10 নম্বর, অনুসন্ধানমূলক কাজ বা প্রকল্প বা প্রতিবেদন উপস্থাপন থাকছে 10 নম্বর, শ্রেণীর কাজ, পাঠ্যপুস্তকে সন্নিবেশিত একক ও দলগত কাজ, ছক পূরণ, বক্স পূরণ, ফ্লোচার্ট অঙ্কন, এখান থেকে থাকছে 10 নম্বর, মোট 30 নম্বর। এখন আমরা দেখব 100 নম্বরের লিখিত পরীক্ষার প্রশ্নের ধারা ও নম্বর বন্টন। বিষয় ডিজিটাল প্রযুক্তি, শ্রেণী নবম। লিখিত পরীক্ষার নম্বর 100, সময় 3 ঘন্টা। ক বিভাগে থাকছে নৈর্ব্যক্তিক প্রশ্ন, দুটি ভাগে বিভক্ত, একটি হচ্ছে বহু নির্বাচনী প্রশ্ন। বহু নির্বাচনী প্রশ্নে থাকছে 15টি প্রশ্ন, 15টির উত্তর দিতে হবে, প্রতিটি প্রশ্নের জন্য 1 নম্বর করে মোট 15 নম্বর। এক কথায় উত্তর 10টি প্রশ্ন থাকবে, 10টি প্রশ্নের উত্তর দিতে হবে, প্রতিটি প্রশ্নের জন্য 1 নম্বর করে মোট 10 নম্বর। খ বিভাগে থাকছে সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, 10টি প্রশ্ন থাকবে, প্রতিটি প্রশ্নের উত্তর দিতে হবে, প্রতিটি প্রশ্নের জন্য 2 নম্বর করে মোট 20 নম্বর। গ বিভাগে থাকছে রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন, 5টি প্রশ্ন থাকবে, যে কোনো 3টির উত্তর দিতে হবে, প্রতিটি প্রশ্নের জন্য 5 নম্বর করে মোট 15 নম্বর।
ঘ বিভাগে থাকছে রচনামূলক প্রশ্ন, দৃশ্যপট নির্ভর। প্রতিটি দৃশ্যপটের বিপরীতে দুটি প্রশ্ন থাকবে। 7টি প্রশ্ন থাকবে, 7টি থেকে 5টি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রতিটি প্রশ্নের জন্য 8 নম্বর করে মোট 40 নম্বর। এই মোট 100 নম্বরের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং পরীক্ষার সময় থাকছে 3 ঘন্টা। 100 নম্বরের মধ্যে শিক্ষার্থীর প্রাপ্ত নম্বরকে 70% কনভার্ট করা হবে। এখন আমরা দেখে নেব ডিজিটাল প্রযুক্তি এই বিষয়টির নমুনা প্রশ্ন। পরীক্ষায় ঠিক যেভাবে প্রশ্ন আসবে তার একটি নমুনা এখানে উপস্থাপন করা হচ্ছে। বিষয় ডিজিটাল প্রযুক্তি, শ্রেণী নবম, সময় 3 ঘন্টা, পূর্ণমান 100। এখানে প্রথমে থাকছে নৈর্ব্যক্তিক অংশ, বহু নির্বাচনী ও এক কথায় প্রকাশ দুইটি ভাগে বিভক্ত। বহু নির্বাচন থাকবে 15টি, দেখতে পাচ্ছ এখানে 15টির জন্য 15 নম্বর। এই যে 15টি প্রশ্ন, 15টির জন্য 15 নম্বর। এরপরে থাকছে এক কথায় উত্তর 16 থেকে 25 পর্যন্ত। খ বিভাগে থাকছে সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, 10টি প্রশ্ন থাকবে, দেখতে পাচ্ছ 1 2 3 4 এভাবে 10টি প্রশ্ন সংক্ষিপ্ত উত্তর দিতে হবে। প্রতিটি প্রশ্নের জন্য 2 নম্বর করে। গ বিভাগে থাকছে দৃশ্যপট বিহীন 5টি প্রশ্ন থেকে যে কোনো 3টির উত্তর দিতে হবে। প্রতিটি প্রশ্নের জন্য 5 নম্বর করে মোট 15 নম্বর। ঘ বিভাগে থাকছে 7টি প্রশ্ন, 7টি থেকে যে কোনো 5টির উত্তর দিতে হবে। দেখতে পাচ্ছ প্রতিটি প্রশ্নের জন্য 8 নম্বর করে, 5 8 40। এ দেখতে পাচ্ছ বলা হয়েছে প্রতিটি প্রশ্নের বিপরীতে একাধিক প্রশ্ন থাকবে, যে ক খ, প্রত্যেকটি প্রশ্নে ঠিক একইভাবে আছে, দেখো ক খ, ঠিক এভাবে প্রশ্নগুলো থাকবে। যারা আমার চ্যানেলে নতুন, এখনো অন্যান্য সিলেবাস যারা দেখোনি, উপরের I button থেকে অন্যান্য সিলেবাসগুলো দেখে নিতে পারো। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফিজ।